খেলবো আলামিন?
কি হচ্ছে না এখনো?
না, ফার্স্ট
ফার্স্ট কে?
আমি
আর হচ্ছে গাই কে হলো?
কে হয়নি।
ও ফার্স্ট হইছে তুমি, আচ্ছা। এখন কি করবে? সেকেন্ড? সেকেন্ড হবে না কে?
ম্যাডাম
গাই।
তুমিও খেলবে? আচ্ছা নাও, ওকেও নাও।
ভাই ভাই ভাই
এগুলো ধরো তো বাবা।
ভাই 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 মোর মতো যাই করবো তাই হবে গাই।
কি বললা কি বললা তুমি?
ভাই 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 আমার মতো যাই যাই করবো তাই হবে গাই।
আচ্ছা নাও। তারপর এই গাই, লাবণী কি গাই হয়ে গেল?
তুমি ওদিকে হয়ে থাকো।
কি ওই পাশে হবে? এখন কি করবে তোমরা?
বসা
ও বসবে। তারপর
সোনারে টুনি এই পাশে
এটা কি গুটি? হুম করি, আচ্ছা।
করি
হুম হুম
সোনারে টুনি সরের কাছে নুনি সর খায় খায় মকমকায় হাড়ির দিকে চোখ পাকায় কাতে আছে কাতে নাই বলে দিবার মুন্সি নাই।
ও আচ্ছা, কারো কাছে একটা লুকায় রাখলে এখন ও বলতে হবে যে কার কাছে আছে।
কার কাছে আছে ক?
ইজি টাইপের রাজিয়ার কাছে
বলো বলো কার কাছে আছে বলো। রাজিয়ার কাছে?
ওই দেখি
দেখি দেখি দেখি।
না দেখি
আ রাজিয়ার কাছে সত্যিই আছে। এবার রাজিয়া যাবে না?
এটা কি সহজ খেলা।
তুমি এখন
এবার এখন বলবে কে বলবে এখন? বলো বলো কে বলবে এই ছড়াটা?
পাখি পাবো।
কে বলবে? লাবণী বলো, শ্রাবণী বলো। না তুমি বলো, তুমি বলো,
আচ্ছা কি তুই কোনি
বলো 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 শ্রাবন্তী বলো।
সোনারে টুনি শেরের গাছে কদি শের কাছে মকমকাল হারের দিকে চকমকাল কাটতে আসে কাটতে নাই বলে দেওয়ার মানুষ। কারবার ভুলি নাই।
কি?
কারবার বলে ভুলি
চুপ। হুম কার্ডার ভরে নেবে
এ না রে দেখো
এবার এবার দেখো কার কাছে আছে।
আমার
বর্ষার কাছে নাই।
তুমি আর
আবার আবার গাই না?
আমার কাছে।
হুম, আ তোমার কাছে ছিল, আচ্ছা।